ও আব্বা,
তুই এখানে আসিলি নয় নাকি বা?
তোমার জি জামাইদের দেন না মারছে।
এই গোলামের ঘরে গোলাম, উঠ উঠ মায়া উঠ। এই গোলামের ঘরে গোলাম, তুই আমার জিরা আমার সামনে মিলে আমারলে ভাই না জানি কি করছস তুই।
কি দিছ কি দিছ? একটা বিছনা দিছ, বিছনা একদিনে ভেঙে গেছে। মাগি, হ্যাঁ 3.5 বছর ধরে তোর বিয়া করছি, তোর ভাই একটা দিন যৌতুক দিল না। যৌতুক দিব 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 কয়া 3.5 বছর গেছে গা। কি পাইছে আমারে? হ্যাঁ আজকে যৌতুকের চিন্তা আমার একটা বলা বানো না। কি পাইছে আমারে? গাদা পাইছে? হ্যাঁ তোরে কেন তোর মুখ দেখে রাখবাম? তোর মুখ দেখে রাখবাম আমি? আমার টেহা লাগছে না, তোর বাইরে লোক ঘুরা দেখতে হইব মাসকা। ও ও সরা বাচ্চা
ও গুলাম, ইয়ানো মুসুম দলা লাভ আছে, বাড়ি ভিতরে যাব
বাড়িতে তো গেছি। ও সরা বাচ্চা অসুর যৌতুক দে। তোর শরীরে 3.5 বছর আমি মুখ দেখতে রাখতে আসি, তুই দিবে দিবে কয়া 3.5 বছর গেছে। আজকে যদি যৌতুক না দেস তোর শরীর তোর বাড়ি হয়ে যাম গা, সারা বেরো। কি হয়েছে অতদিন ধরে যৌতুক দিছে না? আব্বা দিয়ে না বই রইছে।
জামাই বাবাজি কে ফাটর ফুটর করতাছ? আজকে আবার কোন বাজারে আগুন লাগছে?
ও আব্বা,
তুই এখানে আসিলি নয় নাকি বা?
তোমার জি জামাইদের দেন না মারছে।
এই গোলামের ঘরে গোলাম, উঠ উঠ মায়া উঠ। এই গোলামের ঘরে গোলাম, তুই আমার জিরা আমার সামনে মিলে আমারলে ভাই না জানি কি করছস তুই। এবার
আমার যে বাবার জড়াইতে দিনে।
মিললাম তুমি কি করতাম? 3.5 বছর হয়েছে যৌতুক দাও না, তোমার শরীরের মুখ দেখে রাখবো? হ্যাঁ আজকে তো যৌতুক দিব, নাহলে তোমার শরীর থয়ে যাম গা আমি।
যৌতুক কি কম দিছি আমি?
কি দিছ কি দিছ? একটা বিছনা দিছ, বিছনা একদিনে ভেঙে গেছে। পুরানা মাল দে, সেকেন্ড হ্যান্ড মাল যৌতুক দেবে সে ভালো বাইক দিবা, টিয়া পয়সা দিবা, কোন দিন দিবা তুমি?
বাইকের ফুট কি তোমার হইছে না?
কেয়ার হয়েছে না, দরকার লাগলে তোলা মাইন দিলাম, কেয়ার হয়েছে না? হ্যাঁ
যেন আছে এরা বাইক মাং রয়েছে বাইক।
চেহারার উপর আলাপ করে না, চেহারার উপর আলাপ করে না, বুঝছো?
জামাইয়ের মুখ দেখি বেলের ধরুন যাইতেছে না। জামাই কি আরম্ভ করছুন এটা এনে?
ও আব্বা, ওহন কি দেখছো? বাই তো এত বেশি করে আমার মাইরে তৈছে না। বহে তো বহে, তোমার শুদ্ধ বহে।
কি রে জামাই, এত বহা বাদ্য গেলি গা? ভাত খাইলে তুই আমার সেরিয়ে খা, আমি তো আর তোমার বাড়িতে ভাত খাই না, তুমি আমারে গেলে গে বকবা।
অত লেসকা বারে লাভ নাই, আজকে আমার যৌতুক লাগবো। ওই যে গিয়া গরম বইতেছি আমি।
ও আব্বা, যৌতুক টালা দিয়া দিয়া দেহ বান্দরটা করে কি আমার বিটনা দেওয়ার থুয়াই না।
মায়া রে, যৌতুক তো দিতামি, যৌতুক এখন দিবার মতো কন্ডিশন নাই, আজকাল দালালি মালালি নাই। এই যে আলম গেল কেরালা, হন তুই পয়সা ময়সা বাড়াইছে না, আমি যৌতুকটা করতে দিতাম কসে। এ তোরে বিয়া দে বহুত পয়সা আমার লস, 4-5 লাখ টাকা গেছে, হেবেলা 2 লাখ টাকা যৌতুক দিলাম।
ওই মিয়া, মিয়া, কি করলেন কি করলেন? আরে 2 লাখ টাকা যৌতুক কোন এনে দিলেন? একটা ফালাং 2 লাখ টাকা ও কি বাবু আমার হিসাবটা আজকে বুঝাই দিবেন, এটা আমি বললাম করো।
জামাই তো দি বালা গরম হয়েছে। কি গো বা হুইনা যান বাইলটা উল্টা খেলে একবার বাইক ফাড়াই পরে যৌতুক দেই না দিই হেডা পরের কথা, আলমে তো ফাড়াই বই পয়সা পরে দে এমনি যৌতুক মিলায়া।
কি কয় নেপা কিসে?
এই যে বাবাজি মাথাটা গরম করুন না যে, হুন আমি কি কই, আইনে যাইন কাল পরশুর ভিতরে আমি যৌতুক পাঠাইতাছি। আইনের বড় ভাই যে আলম, আলম তার মানে কেরালা যে গেছে স্যালারি পাইছে না, এই যে আজকে স্যালারি পাইবো, আজকে তো রোববার, তা কালকে সোমবার পয়সা পাঠাইবো, আমি যৌতুক কিনা গাড়ি যা পাঠাই দেব।
99টা তারিখ হয়ে গেছে, এই যে আজকে তো 100 মানলাম 100 পুরো হইব, যদি না দেন তাহলে আমি ছেড়ে আমি কিন্তু ঘুরে দেন।
তা বাবা সেরে লয়ে যাও, মায়া জোস না, যাও যাও, কিন্তু মায়ের দূর করেন না যে জামাই। ইস, বালটা বুলটা তো পাঠাইলাম, আলম রে যদি ফোন মারা জিগা ধরা তো হইলে যায় থাকা, আলমে তো পাঠাইবো 1-1.5 মাস পরে পয়সা পাঠাইলে পরে যৌতুক কিবা একটা দিয়ে দেন, একটা গাড়ি লগে খাট পালং আবার দিল, খাট পালং যদি আগেটা ভাঙ্গে গেছে। যাও বাবা যাও, সুখে শান্তি দাও, সুখে শান্তি।
দেখ ধৈর্যের সময় কিন্তু পার হয়ে গেছে, 99টা যাওয়ার পরে 100 আজকে পুরো হয়েছে, আজকে যে তারিখ যদি মিশাও তারপরে দিস, তোর ভাই যদি বাইল দে তো খবর খারাপ আছে তোর, তোর লান বেড়ি আমি রাখতাম না, বুঝা রাখিস তুই।